হ্যালো ফ্রেন্ডস, আজকের আমার মাম্মামের হ্যাপি বার্থডে। আজ সন্ধ্যায় একটু ছোট্ট মতো আয়োজন করেছি, ঘরের সব লোকজন মিলেই করেছি। ওর ঠাকমা, দাদু, আমি, পিসি, পিসান এসেছে। আর তা প্রথমে দাদুই আশীর্বাদ করতে বসেছে। ও তো মোটেই পায়েস খাবে না, কিছুতেই খাবে না পায়েস। তার আগেও জল খেয়ে নেয়, এই জলটুকুই খাচ্ছে। আমরা সবসময় চাই আমার বাচ্চা, প্রত্যেকটা বাচ্চা ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হোক, মানুষ হোক। আমরা এইটুকুই আশীর্বাদ করি সারা জীবন। ও ভালো থাক, সুস্থ থাক, যেন বড় হয়, মানুষ হোক। তারপর ও ঠাকুমা আশীর্বাদ করলো। নেবে না তো ফোঁটা। তারপর এই টাকাটা তো মেন, টাকাটা দিতে হবে আগে। আর পায়েস তো কারোর কাছ থেকেই খেলো না, একদম খেলো না, মোটেই পায়েস খেতে চায় না। তার আগে একটু জল খেয়ে নেয়। আর তারপর তার বাবা এসেছে আশীর্বাদ করতে। দেখেছেন, টাকাটা আগে নিয়ে নিচ্ছে, আর জলটা পায়েসের বদলে জল খাচ্ছে। এবার আমি এসেছি, ওকে একটু আশীর্বাদ করছি। আমি সবসময় চাই ও ভালো থাকুক, সুস্থ থাকুক, বড় হয়, মানুষ হোক, এইটুকুই আমি চাই ওর কাছ থেকে। আর আমি যেন ভালোভাবে মানুষ করতেও পারি। তারপর পিসি এসেছে আশীর্বাদ করতে। ও পিসি ওকে বলছে গালটা টিপে ভালো থেকো। ও পিসি জলটা, পায়েসটা দেওয়ার আগেই ও জল খেয়ে নিচ্ছে, পায়েস মোটেই খায়নি। তারপর এসেছে ওর পিসান, এসেছে একটু আশীর্বাদটা করতে। তারপর আমরা কেকের পর্বে চলে গেছি, একটু কেকটা কেটে নিয়েছি। কাউকে বলা হয়নি এবছরে, ছোট্ট করে আয়োজন করেছি ঘরের সবাই মিলে একটু, কাউকে বলা হয়নি। একটু খাবার দাবারের আয়োজন করা হয়েছে। কেকটা তো কাটতে পারছি না, আমি কেটে দিচ্ছি তাও হবে না। তারপর জোর করে নিলাম, নিয়ে আমি কেটে দিলাম। ওই সবাইকে একটু একটু করে মুখে দিয়ে এসেছে, দিয়ে এসে ও আবার একাও খেয়েছে। ওকে কেমন লাগছে আজকে বলবেন। সবাইকে মুখে মুখে দিয়ে এসছে। আর এটা দিতে যাচ্ছে ওর পিসানকে, তার আগেও একটু খেয়ে নিল। তো দুষ্টু, আজকে ওর ড্রেসটা পরে কেমন লাগছে? আজকে রাতের মেনু হয়েছে বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস।
কেমন হয়েছে বলবেন। আর আজকে দুপুরের ওকে এই সাজটা সাজিয়েছিলাম আর এই মেনুটা ওকে করে দিয়েছিলাম। সবাই ওকে আশীর্বাদ করবেন। Thank you.